তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি। এখন সকাল সকাল দুধ খেয়েছি আর বিস্কুট খেয়েছি আর এখন চকলেট খেলাম। তো কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো রাস্তাটা ভিজে গেছে। চলো তোমাদেরকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রথমে শুরুটা দেখলে মামামি করলো। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে 9টা। আর এই বিছানাপত্র দেখেছো, এখনও গোছানো হয়নি, সব গোছাবো। তো মামামকে খাওয়ালাম, ওর বাবা গেল কাজে, ওর বাবাকে টিফিন করে দিলাম, খেয়ে গেল। ওই জন্য একটু লেট হলো এইসব গোছানো গাছানো করতে। আর ওদিকে আমি ভাত আর ডালটা চাপিয়ে এসেছি, ওদিকে হতে হতে আমি এদিকে বিছানাপত্রগুলো সব গুটিয়ে নিতে পারবো। তারপর মামামকে খাবার একদিকে রান্না করব।
আর চলো তোমাদের
আর দুদিন ধরে তো বেশ ভালোই বৃষ্টি, মানে দুদিন ধরে সকালটা বেশ ভালোই মানে পরিষ্কার ছিল, পড়ে যাবি। আজকে সকালে উঠে দেখছি আরো বাজে অবস্থা। দেখো মেঘের অবস্থা খুবই খারাপ,
রাস্তা হয়ে গেছে,
সারাটা দিন এরকম বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে। আজকে আর কেচে শান্তি পাবো না। দুদিন বেশ কাচাকুচি করে বেশ শান্তি পেয়েছিলাম, আজকের অবস্থাটা এইরকম অবস্থা হয়ে আছে, আর ওয়েদার একদম ভালো না।
আজকে রাস্তাটা ভিজে গেছে। এখন রাস্তা।
চলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, আর এদিকে রান্নাটা হোক, ভাতটা হতে থাকুক, ততক্ষণ বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আর তো কাল থেকেই ঝুলন শুরু হয়ে গেছে, ঝুলন পূর্ণিমা। আমাদের এখানেও মেলা বসে, তো আস্তে আস্তে শুনছি মেলার সব জিনিসপত্র আসছে, বৃহস্পতিবার থেকে মেলা বসবে। তো ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক কি হয়। বাড়ির কাছেই মেলা, একবার তো যেতেই হয়। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। বাজে হচ্ছে 10টা 5, আর আমি এখানে একটু পাউরুটি আর কলা নিয়ে এলাম, খাচ্ছি। আর মাম্মামের হচ্ছে ডিম আলু সিদ্ধ। আর দেখো সারা খাট জুড়ে খেলনা, বসার জায়গা নেই, আর মুখে ভরে রেখে দিয়েছে, কি কাণ্ড। মাম্মাম খাচ্ছে এখন লেবু। আর আমার দেখো কিছু জামা কাপড় কেচে এখানে মেলে দিয়েছি, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে ভাত আছে, এখানেও ভাত, এটা মামামের ভাত। আর পেঁপে, গাজর আর একটু ঝিঙে দিয়ে ডাল করেছি। এটা হচ্ছে চিংড়ি মাছ ছোলা দিয়ে মোচার তরকারি। এটা দিয়েই আমার পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে। কাঁকরোল ভাজা, মামামের জন্য একটা মাছ ভেজে দিয়েছি, পেটির মাছ।
আর এখানে হচ্ছে ফুলকপি ছিল, ফুলকপির একটু বড়া বানালাম, আর থানকুনি পাতা বাটা। আজকে রান্না হচ্ছে এই। এবার হচ্ছে ঘর মুছে স্নান করব। স্নান টান করে চলে এসেছি, বাজে এখন 12টা 20। আর একটু পরে খেতে বসবো, তাই ভাবলাম একটু বসে টিভি দেখি। আর মামাম এখানে সব পুতুলগুলো পেরে দিয়েছি, এগুলো নিয়ে খেলছে এখন সাজিয়ে। এই দেখো মামামের আবদার যে ঝুলন সাজাবে, ওই জন্য ওর এই পুতুল দিয়ে ও সব ঝুলন সাজিয়েছে দেখো। আর ও কোনায় অন্ধকারে বসে আছে। কালকে দিনের বেলাতে আরো ভালো করে দেখাবো কেমন লাগছে ও ঝুলন সাজানো, অবশ্যই কমেন্ট করে জানিও। মাম্মাম একটুখানি পড়লো, আর এখন একটু পাঁপড় ভাজার আবদার হয়েছে, তাই পাঁপড় ভাজা হয়েছে, তাই না? পাঁপড় ভাজা খাবো আমরা, তারপর করতে যাব রুটি। এই পাঁপড়গুলো সব রকম মিশিয়ে মেলা থেকে নিয়ে এসেছিলাম, এগুলো খেতে খুব ভালো লাগে। সন্ধ্যাবেলাতে যখন মনে হয় একটু চটপটা কিছু খেতে, মাঝে মাঝে এইসব পাঁপড় থাকলে পাঁপড় ভেজে খেতে বেশ ভালো লাগে। মেলা যখন যাই পাঁপড়গুলো কিনে নিয়ে আসে তোমাদের দাদাভাই, ভালো লাগে খেতে। তো চলো আমরা খাই, একটু পরে যাবো রুটি করতে। বাজে হচ্ছে 8টা 10 মতো, আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, বিছানা কমপ্লিট। 8:30 বাজলে পর মামামকে খাওয়াবো। এসে একটু কাজ হয়ে গেছে বলে এসে একটু ঠিক ঠিক বসেছি হেলান দিয়ে। সারাদিন কাজ করার পর খুব ক্লান্ত লাগে, আর কোমরে এত ব্যথা হয় কি বলবো, কোমর পিঠ প্রচণ্ড যন্ত্রণা করে। তো দেখি একটু টাইম পেয়েছি, 10-15 মিনিট একটু হেলান দিয়ে নিই, তারপর ওকে খাওয়াবো। তো চলো রাখি, কাজ হয়ে গেলে অনেক শান্তি লাগে। 8:30 বাজে, মাম্মামের খাবার নিয়ে চলে এসেছি। আর এই মোচাটা একটু খিদে খিদে পাচ্ছে, যেন আমি বসে বসে খাবো আর মাম্মামকে ভাত খাওয়াবো।